মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে, কিভাবে রেজাল্ট পাবে, সকল বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা চলে আসি তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে। লক্ষ্য করলে আমরা দেখব কোনো বছরই মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশের ডেট স্পেসিফিকভাবে বলে দেওয়া থাকে না, বাট আমরা যদি বিগত কয়েকটা বছরের দিকে তাকাই তাহলে দেখব সাধারণত যেদিন মেডিকেল ভর্তি পরীক্ষা হয় তার থেকে 2 থেকে 3 দিনের মধ্যেই রেজাল্টটা পাবলিশড হয়ে যায়। তো আমরা সেই প্রেক্ষিতে বলতে পারি 2025 সালের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু পাবলিশড হয়ে যাবে। বাট তারপরেও বিভিন্ন কারণে দু একদিন একটু আগে পরে হতে পারে, ঠিক আছে? বিশেষ করে স্টুডেন্টের আসলে সংখ্যার উপর এটা ডিপেন্ড করে। যেমন ধরো অনেক বেশি শিক্ষার্থী যদি পরীক্ষা দেয় তাহলে সেক্ষেত্রে স্বভাবতই রেজাল্ট প্রকাশ করতে কিন্তু একটু বেশি সময় লাগবে। তো আমরা যদি দেখি তাহলে দেখব যে তোমার এই 2025 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে 1,35,261 জন শিক্ষার্থী, যেটা হিউজ পরিমাণ শিক্ষার্থী। তো সেক্ষেত্রে আশঙ্কা করা যাচ্ছে বিগত কয়েক বছরের তুলনায় দু একদিন সময় একটু বেশি লাগতে পারে রেজাল্ট প্রকাশের জন্য। অ্যান্ড তোমার মেডিকেলে মোট সিট সংখ্যা আছে 5380টি। তো যে পরিমাণ শিক্ষার্থী আবেদন করেছে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিটা আসনের বিপরীতে প্রায় 25 জন শিক্ষার্থী লড়াই করবে। অ্যান্ড তোমাদের সাধারণত তারপরেও 3 থেকে 4 দিনের মধ্যে দেখবে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে। রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমরা এই যে গণস্বাস্থ্য অধিদপ্তর ওয়েবসাইটে চলে আসলে এখানে তোমাদের রোল নাম্বার দিয়ে রেজাল্টে ক্লিক করলে রেজাল্টটা তোমরা পাবা। তো তারপরও আমার এটা নিয়ে ইনশাল্লাহ একটা ডিটেইলস একটা ভিডিও আসবে, যেখানে আমি তোমাদেরকে ডিটেইলসে দেখাই দেবো যে কিভাবে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা পাবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।